আলহামদুলিল্লাহ, প্রতি বছরের মতন আবারও চলে এসেছে আমাদের সেই প্রিয় মাহফিলটি, যার অপেক্ষায় আমরা ছিলাম। একটি বছর পরে আবারও সাত দিন ব্যাপী ঐতিহাসিক বিরাট হালকায় জিকির ও ওয়াজ মাহফিল আমাদের সামনে চলে এসেছে। স্থান হলো খানকায়ে কশিরিয়া বাটামারা। আলহামদুলিল্লাহ, টানা সাত দিন পর্যন্ত এরকম রান্না বাড়া এবং বেচা কিনা, জিকির আজগার চলতেই থাকে। ধুমধাম আমাদের এলাকা আনন্দে আত্মহারা, সবাই মাহফিলটির অপেক্ষায় থাকে। আমরা এবং আমাদের প্রিয় মা ও বোনেরা সবাই হুজুরের আলোচনা শুনে প্রাণ ভরে। তো সবার জন্য রান্না বান্না হয়। এই যে খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই খাবারের মধ্যে রয়েছে বরকত। আমার এই ভাতিজা বলতেছে যে শীতের মধ্যে মোয়ার অনুভূতি অন্যরকম। তা আমি উপর থেকে এই প্যান্ডেলের ক্যাপশনটি নিয়েছি, ভিডিওটি করেছি। তিনটি মাঠ মিলে এই প্যান্ডেলটি করা হয়েছে। এই প্যান্ডেলের মধ্যে রয়েছে হাজার হাজার মানুষের ঢল, সবাই সবার মতন থাকতে থাকে। তো আসলে একটা আনন্দের সময়, এই যে মত বিনিময়, আত্মীয় স্বজনদের সাথে সাক্ষাৎ, সবার সাথে সবার কথাবার্তা, আনন্দে রাত্র যাপন করা। এই দিনটি যারা উপভোগ করেছে, এই রাতটি যারা উপভোগ করেছে, তারাই বুঝতে পারবে যে মাহফিলে কত আনন্দ আমরা না করতাম সেই ছোট্টকালে, এখন আমরা করি ইনশাআল্লাহ। তো সকলের দাওয়াত রইল, আপনারা আসবেন, এখানে তাবারক খেয়ে যাবেন। এত বরকতপূর্ণ তাবারক, যা খেলে আপনি তৃপ্তি অনুভূতি করতে পারবেন যে কত মজাই না লাগে, এত মজা লাগে। আমরা বাড়িতেও তবারক নিয়ে যাই, আমাদের মা বোনেরা নিয়ত করে তবারক খায় এবং তারাও খুব আনন্দ পায়। তো এখানে সবাই খুশি, বিক্রেতা ক্রেতা সকা সবাই সবার কাছে কিছু পায়। বাচ্চারা, ছোট্ট ছোট্ট বাচ্চাদের খেলনার অভাব নাই, দোকানপাটের অভাব নাই ভাই। এখানে আসলে আপনি বুঝতে পারবেন, আপনি এসে আপনার নফসকে পরিশুদ্ধ করতে পারবেন ইনশাআল্লাহ, জিকিরের মাধ্যমে, আলোচনা শোনার মাধ্যমে। হুজুর যখন আলোচনা করে প্রাণ ভরে যায়। এই যে শতে শতে দোকান, সব কিছু এখানে পাওয়া যায়, আপনি সব কিছু পাইবেন। আপনি টুপি কন, পাঞ্জাবি কন, খেলনা, আপনি রেস্টুরেন্ট, খাওয়া দাওয়া সবকিছুর ব্যবস্থা এখানে রয়েছে। সবাই আসবেন, সকলের জন্য দাওয়াত রইল। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং এই মাহফিলের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।